তৈরি হচ্ছে দানবীয় নিম্নচাপ, আসছে ধেয়ে ঝড় বৃষ্টি। কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এবং এই দানবীয় নিম্নচাপের ফলে কোন কোন জেলায় ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে শীতের মাঝে, জানি তো বিস্তারিত। এবং আজ শুক্রবার শুক্রবার কেমন থাকতে পারে আবহাওয়া, আগামীকাল শনিবার কেমন থাকতে পারে আবহাওয়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও কি হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দেখাচ্ছে আবহাওয়া মডেলগুলো, জানি তো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব কোন কোন জেলায় আগামীকাল শনিবার ভোর নাগাদ ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তার আগে একটু জেনে নিতে চাই, বঙ্গোপসাগরের যে দানবীয় নিম্নচাপটি তৈরি হচ্ছে এটি কত তারিখ নাগাদ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, এর ফলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। তো প্রিয় বন্ধুরা, এ দেখতে পাচ্ছেন একটি নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায় সেটাও এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তবে এখনো পর্যন্ত একটি বঙ্গোপসাগরে অবস্থান করছে, এখনও আছড়ে পড়ার সম্ভাবনা নেই বাংলাদেশে। তো প্রিয় বন্ধুরা, কয়েকদিনের ভেতরে হয়তো বা পড়তে পারে বা নাও পড়তে পারে। তো আমরা আবার রাডারে কী দেখাচ্ছে সেটা আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমরা যা জানতে চাচ্ছিলাম, আমরা জানতে চাচ্ছিলাম আগামীকাল শুক্র শনিবার দুঃখিত শনিবার কোন কোন জেলায় ঘন কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল শনিবার ঘন কুয়াশার চাদর ঢেকে থাকার সম্ভাবনা রয়েছে কোন কোন জেলায় ভোর নাগাদ। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল শনিবার কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে বাংলাদেশের মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, এদিকে চট্টগ্রাম, এদিকে কুমিল্লা বিভাগের জেলায় এবং ঢাকা বিভাগের জেলায়, ময়মনসিংহ বিভাগের জেলায় বেশি পরিমাণ কুয়াশায় চাদর ঢেকে থাকতে পারে। তবে বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশা কিন্তু কেটে যেতে পারে। এদিকে কালাই, রাজশাহী, এদিকে মেহেরপুরে কুয়াশা থাকতে পারে। মেহেরপুর বিভাগের জেলায় কিন্তু কুয়াশা থাকতে পারে, তবে এটি বেলা বাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে যেতে পারে, সূর্যের দেখাও মিলতে পারে। এদিকে বাংলাদেশের মাদারীপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ এসব বিভাগের জেলায় সকাল নাগাদ একটু কুয়াশা থাকতে পারে এবং এটি বেলা বাড়ার সাথে সাথে সকাল থেকে দশটার ভেতরে এই কুয়াশাটা ঠিক হয়ে যেতে পারে এবং সূর্যের দেখা মিলতে পারে। তবে আগামীকাল কিন্তু হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া রাডার। আগামীকাল কিন্তু হাড় কাঁপানো শীতের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া রাডার। যেমন আগামীকাল তাপমাত্রা কমে গিয়ে হাড় কাঁপানো শীত পড়তে পারে গোটা বাংলাদেশে। আজ যেমন শীত রয়েছে, আজ শুক্রবার যেমন শীত রয়েছে, তার থেকেও বেশি পরিমাণ শীতের অনুভব হতে পারে আগামীকাল শনিবার। তো প্রিয় বন্ধুরা, যেমন তাপমাত্রা কমে গিয়ে সর্বনিম্ন তাপমাত্রা হয়ে যেতে পারে রংপুর বিভাগের জেলায় এবং সেই সাথে সারা বাংলাদেশের তাপমাত্রা থাকতে পারে চোদ্দো এবং পনেরো ডিগ্রির ভেতরে।
এবং বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু তাপমাত্রা কমে গিয়ে আরও একটি শীতের অনুভব হতে পারে, যেমন তাপমাত্রা কমে গিয়ে দশ থেকে এগারো ডিগ্রির ভেতরে থাকতে পারে। তবে আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা আমরা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আজ এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আজ এবং আগামীকাল গোটা বাংলাদেশে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে ওই যে দানবীয় যে নিম্নচাপটি তৈরি হচ্ছে এটির ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কত তারিখ থেকে সেটা আমরা এই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দানবীয় ওই নিম্নচাপটির ফলে আগামী আগামী সোমবার নাগাদ সোমবার নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের চর রাজীবপুরে এবং গড়ঘাট রংপুর বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে কোন কোন বিভাগের জেলায় সেটাই পর্যায়ে দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমরা মেঘবাহী মোডে চলে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আগামী সোমবার নাগাদ কিন্তু মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে বাংলাদেশের পাবনা, এদিকে নগরপুর, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে লাখাইতে মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। ঢাকার কিছু অংশে আংশিক মেঘলা থাকতে পারে। যশোর এবং সাতক্ষীরা বিভাগের কিছু কিছু জেলায় আংশিক আংশিক মেঘলা মেঘলা থাকতে পারে। এবং সেই সাথে চট্টগ্রাম বিভাগের জেলায় কিন্তু আংশিক আংশিক মেঘলা মেঘলা সাথে আকাশটা পরিষ্কার হয়ে যেতে পারে। তবে এই যে চররাজীবপুর, বাগমারা এসব বিভাগের জেলায় কিন্তু, মহাদেবপুর এসব বিভাগের জেলায় কিন্তু আংশিক আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই যে আগে যে কয়েক জেলার নাম করলাম। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।